আমি Sipra Majumder, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, আমি একটা ঝুড়িতে বেশ কিছুটা kolmishak নিয়ে নিয়েছি। এই kolmishak দিয়ে তোমাদেরকে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। কলমি শাকগুলোকে আমি বড় বড় সাইজ করে কেটে নেব। এইরকম সাইজ করে একটু কেটে নিতে হবে। এবার দেখো, বড়া কয়েকটা বেশ ভেজে রেখেছি, আর কলমি শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে থালায় রেখে দিয়েছি। আর অন্যান্য যে সবজিগুলো লাগবে এই তরকারি করতে গিয়ে, তাই জন্য আমি নিয়ে নিয়েছি আলু, পটল, বেগুন, কুমড়ো আর ঝিঙে। এইটা দিয়ে আজকে একটা রেসিপি করে দেখাবো। আর নিয়েছি গোটা সাত আট রসুনের কোয়া। দেখো, কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, সর্ষের তেল গরম করা হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা পরে ফোড়ন দেবো, ফোড়নের মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা এখন ভাজা হতে থাক। যখন সুন্দর গন্ধ বেরিয়ে গেল তখন আমি এর মধ্যে রসুনগুলোকে থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিয়ে দিলাম। রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়াতে গন্ধটা ভীষণ সুন্দর এসছে। ফোড়নটা একটু ভাজা অবস্থা পর্যন্ত অপেক্ষা করতে হবে, একদম যেন পুড়ে না যায় সেটাও খেয়াল করতে হবে। দেখো, একটু লালচে ভাজা করে নিলাম। এরপরে আমি সমস্ত সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো সমস্ত দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো আমার ছাড়া হয়ে গেল কড়াইয়ের মধ্যে। এবারে উপর নিচ নাড়াচাড়া করে তেল মশলাটা মাখিয়ে নিচ্ছি। ফোড়নটা এর মধ্যে কিন্তু সেরকম কিছু লাগবে না, খুব সহজেই এই সবজিটা রান্না হয়ে যায়। অপূর্ব সুন্দর গন্ধ, অপূর্ব সুন্দর টেস্ট এই কলমি শাকের তরকারিটা। আমি একটু হলুদ দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদ দিলাম।
আর এক চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। আর একটুখানি দিয়ে দেবো, দেড় চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার এই সবজিটাকে সুন্দর করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষিয়ে নিতে হবে, যতক্ষণ না সমস্ত সবজিটা একটু মজে যায়। এরপরে আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি এক চামচের মতন জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, ওটা একটু স্কিপ করে গেছি, তোমরা ধনে জিরের গুঁড়ো একটু দিয়ে দেবে। আর এই সবজিটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। যদি লাগে অল্প একটু দেওয়া যেতে পারে। সবজি থেকে যে জলটা বেরোবে এটা দিয়েই রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যায়। দেখো তরকারিটা যখন হয়ে এলো, তারপরে এবার আমি কলমি শাকগুলো সব দিয়ে দিলাম। একে একে সমস্ত কলমি শাকটা দিয়ে দিতে হবে। এবার নাড়িয়ে চাড়িয়ে এই সবজিটাকে রান্না করে নিতে হবে। আমার আজকে এই কলমি শাকের সবজি তরকারিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। অপূর্ব সুন্দর টেস্টি একটা কলমি শাকের রেসিপি, যেটা গরম ভাতের সাথে একদম জমে যাবে, এরকম একটা রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করলাম। এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমাকে রান্না করে নিতে হবে। আর এদিকে যে পাশে বড়া ভাজাটা করে রেখেছিলাম, অনেকগুলো বড়া, সেগুলো এবারে ওর মধ্যে অ্যাড করবো আর একটু পরে। সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য বড়া ভাজা বা সবজি কাটার ওসব আমি কিছু আজকে দেখাইনি তোমাদেরকে। দেখো জল ছেড়ে দিয়েছে, অল্প পরিমাণে একটু জল দিলাম। এই সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এইভাবে সুন্দর করে রান্না করে নেব। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, এটা অবশ্যই করে তোমরা একবার টেস্ট করো, রান্না করে নিয়ে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ঝোলটা ফুটে উঠেছে দেখো, সবজির ঝোলটা। এরপর আমি বড়াগুলোকে সমস্ত দিয়ে দিচ্ছি।
বড়া দিয়ে kolmishak তরকারি ভীষণ সুন্দর খেতে হয়, তাই তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করছি, এইভাবে তোমরা একদিন খেয়ে দেখো, এর স্বাদ ভুলতে পারবে না। আর আমার যত কাছে দূরের বন্ধুরা আছো, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা নতুন আমার চ্যানেলে জয়েন করছো, তোমরা বেল বাটনটা প্রেস করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও, সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হওয়ার মুখে, একদম এই ঝোলটাকে পুরো টানিয়ে নিতে হবে। আশা করি তোমাদের এই kolmishak তরকারিটা পছন্দ হয়েছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, একটা বাটির মধ্যে সার্ভ করেছি, তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তীতে আরেকটা এপিসোড নিয়ে তোমাদের কাছে চলে আসব অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।